আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো class 10 Santra publication new and updated ভৌতবিজ্ঞান মাইতি বেরা সাঁতরা। আজকের ভিডিওতে থাকছে তোমাদের দ্বিতীয় চ্যাপ্টার গ্যাসের আচরণ অনুশীলনীর প্রশ্ন উত্তর। এটা আজকে আমাদের 3 নম্বর পার্টের ভিডিও। প্রথম পার্টে আমি এখান থেকে শুরু করে এই অবধি করেছিলাম, দ্বিতীয় পার্টে এখান থেকে শুরু করে আমি এখানে 5 নম্বর অঙ্ক অবধি করে দিয়েছিলাম। আজকে থাকছে আমাদের 6 নম্বর গাণিতিক সমস্যা সমাধান। 6 নম্বরের অঙ্ক থেকে শুরু করব। তার আগে বলে রাখি, এর আগের পার্টের ভিডিওগুলো পেতে হলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, 4টে প্লে লিস্টে লিঙ্ক পাবে, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস, ভূগোল। তোমাদের যে প্রকাশনের বইয়ের দরকার এই প্লে লিস্ট থেকে তোমরা পেয়ে যাচ্ছ। আর তোমরা যে সমস্ত প্রকাশনের বই পড়ছো, যদি ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করে জানাও কোন প্রকাশনের বই তোমরা পড়ছো। তো চলো আমরা 6 নম্বর গাণিতিক সমস্যা দেখে নিই। অঙ্কতে বলেছে যে এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 52 মিটার কিউব হলে অপরিবর্তিত উষ্ণতায় 104 সেমি এইচজি চাপে গ্যাসটির আয়তন কত হবে? খুব ভালো অঙ্ক, দেখো অঙ্কটি। দেখো অঙ্কটি কিন্তু আমি খাতাতে টুকে নিয়েছি, তো এখানে আমরা উত্তরটা করব, দেখে নাও। প্রথমত আমি লিখবো এখানে দেখো যে এসটিপিতে গ্যাসের চাপ, এটা তোমরা প্রত্যেকেই জানো যে 76 সেমি পারস্তম্ভের চাপ হয়েছে। তো এই অঙ্কতে আমাদের কি কি দিয়ে দেখো, আচ্ছা এখানে দেখো এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 52 মিটার কিউব, তাই তো, হলে অপরিবর্তিত উষ্ণতা 104 সেমি এইচজি চাপে গ্যাসটির আয়তন কত? তাহলে এখানে গ্যাসের প্রাথমিক চাপটা আমি লিখতে পারি, আচ্ছা P1 মানে প্রাথমিক, P মানে প্রাথমিক, P1 মানে প্রাথমিক চাপ লিখলাম 76 সেমি পারস্তম্ভের চাপ হয়েছে। আর V1 মানে হচ্ছে এটা হচ্ছে প্রাথমিক আয়তন, V1 এর মান হচ্ছে আমাদের 52 মিটার কিউব। যেহেতু এটা সেন্টিমিটার রয়েছে আমাকে এটা সেন্টিমিটার আনতে হবে, তা কি করতে হবে, 52 গুণ করতে হবে 10 into to the power 6, তখন এটা সেন্টিমিটার কিউব হয়ে গেল। আশা করি P1 V1 তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে প্রাথমিক চাপ, এটা হচ্ছে প্রাথমিক আয়তন। এবারে গ্যাসের অন্তিম চাপ P2 কত আছে দেখে নাও, 104।
নেক্সট কি বার করতে হবে আমাদের? ভি টুর মানটা বার করতে হবে। আশা করি এইটুকুনি বুঝতে পেরেছো। তো দেখো আমাদের এখানে কোথাও উষ্ণতা নেই, তাহলে এই অঙ্কটি আমাদের বয়েলের সূত্র অনুযায়ী করতে হবে। তাহলে আমরা এখানে কি লিখব, দেখো এভাবে লিখে দেবে, অপরিবর্তিত উষ্ণতায় বয়েলের সূত্রানুযায়ী হয়েছে। তাহলে বয়েলের সূত্রটা আমরা প্রত্যেকেই জানি যে P1 V1 equal to P2 V2। কি বার করতে হবে আমাদের? দেখো V2 বার করতে হবে। তাহলে V2 সমান সমান P1 V1 by P2। P1 এর মান দেখো একদম উপরে লেখা রয়েছে 76, V1 এর মান দেখো লেখা রয়েছে এখানে এটা 52 into 10 to the power 6 by দাও, এখানে P2 এর মান দেখো কত 104। তাহলে আমাদের কাটাকুটি করতে হবে। দেখো 52 দুগুণে 104 আর 38 দুগুণে হচ্ছে তোমার 76। তাহলে আমাদের উত্তরটি দেখো V2-র মান বার হলো 38 into 10 to the power 6, এটা হচ্ছে আমাদের সেন্টিমিটার কিউব। তাহলে এটাকে যখন আমরা মিটারে কনভার্ট করব তাহলে V2 এর মানটা কত হয়ে যাবে, শুধু 38 মিটার কিউব হয়ে যাবে। হয়েছে? এটি হচ্ছে দেখো এই অঙ্কটির উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাও। চলো আমরা নেক্সট গাণিতিক সমস্যাটা করে নিই। আচ্ছা, নেক্সট আমরা 7 নম্বর অঙ্ক দেখে নেবো। কি বলছে দেখো, 4 ATM মানে অ্যাটমসফিয়ার চাপে ও 300 কে উষ্ণতায় 8 গ্রাম H2 গ্যাসের আয়তন কত হবে। এখানে আর এর মানটা কিন্তু দিয়ে দিয়েছে 0.082 লিটার। ঠিক আছে, এই মানটা আমাদের কাজে লাগবে। তো চলো অঙ্কটা দেখে নিই। তো দেখো অঙ্কটি আমরা টুকে নিচ্ছি। তো এখানে আমরা 4 ATM এটা কি পেলাম, চাপ পেলাম 4 অ্যাটমসফিয়ার, আর উষ্ণতা টি এটা হচ্ছে আমাদের 300 কেলভিন। আচ্ছা, মোল সংখ্যা দেখো বইতে দিয়ে দিয়েছে আমাদের, দেখো যে 8, তাহলে মোল সংখ্যা মানে হচ্ছে আমাদের এন এর মান তাহলে এন সমান সমান 8/2, 4 দুগুণে 8, 4 হয়ে গেল। তো আমাদের বার করতে হবে অঙ্কটা। দেখো সুতরাং যে পিভি সমান সমান nRT, এই সূত্র আমার এখানে ইউজ করতে হবে। তাহলে ভি সমান সমান nRT by নিচে পি চলে এলো। তাহলে একদম ছোট্ট অঙ্কটা, ভি সমান সমান দেখো এন, এন এর মান কত 4, আর এর মান দেখো বইতে দিয়ে দিয়েছে, আমি প্রথমে বললাম এটা কাজে লাগবে আমাদের 0.082, টি এর মান কত দেখো, টি এর মান হচ্ছে আমাদের 300, 300 লিখলাম, বাই দিয়ে দাও পি, এখানে পি এর মানটা কত বলো তো দেখো 4, 4 লিখে দাও। তাহলে এই 4 আর এই 4 কেটে দাও, তাহলে আমাদের এখানে ভি এর মানটা হচ্ছে দেখে নাও কত হচ্ছে, গুণ করতে হবে, 3 দিয়ে গুণ করো, দেখো 3 দুগুণে 6, 3 আষ্টে 24-এর 4, হাতে হলো 2, 3 0 0, আর এখানে আমাদের 2 বসে গেল, ঠিক আছে। এখানে কটা শূন্য, দুটো শূন্য ছিল, দেখো দুটো শূন্য বসালাম। এবার দেখো এখানে কত ঘর পরে পয়েন্ট আছে, দেখো 1 ঘর 2 ঘর 3 ঘর, মানে পয়েন্টটা 3 ঘর পরে বসাতে হবে। দেখো 1 ঘর 2 ঘর 3 ঘর, মানে পয়েন্টটা বসবে এখানে, দুটো শূন্য কেটে দাও। তাহলে এখানে নির্ণীয় আয়তনটা কত হলো দেখো 24.6 লিটার। আশা করি অঙ্ক বুঝতে পারছো। চলো আমরা নেক্সট অঙ্ক দেখে নেব। আচ্ছা, এবার আমরা 8 নম্বর অঙ্কটা দেখে নেবো। দেখো বলেছে 300 কে উষ্ণতায় ও 760 mmHg চাপে কোনো গ্যাসের আয়তন 300 cm cube, STP-তে ওই গ্যাসের আয়তন কত হবে? তো দেখো, তো গ্যাসটির প্রাথমিক চাপ, দেখো প্রাথমিক চাপ P1 কত হবে 760 mmHg হয়েছে। প্রাথমিক আয়তন কত হবে V1 দেওয়াই রয়েছে আমাদের 300 কেলভিন, সরি ভুল হলো, 300 cm cube. আর প্রাথমিক উষ্ণতা T1। তাহলে এগুলো সব প্রাথমিক চাপ, আয়তন, উষ্ণতা পেয়ে গেল। এবারে আমরা লিখবো দেখো প্রাথমিক, এবারে অন্তিম চাপ। তো অন্তিম চাপ আমরা কি লিখবো এখানে? P2 লিখবো। কত হয় বলতো এটা? এখানে অন্তিম চাপ বলতে আমরা প্রমাণ চাপটাই কিন্তু লিখে দেবো, ঠিক আছে? প্রমাণ চাপটাই লিখতে হবে কত? 760 mmHg। আর অন্তিম উষ্ণতা কত? T2, এটাও লিখবো আমরা, প্রমাণ উষ্ণতা লিখবো, প্রমাণ উষ্ণতা লিখতে হবে। তাহলে 0 ডিগ্রি সি সমান সমান 273 কে লিখে দেবো আমরা। তাহলে আমাদের কি বার করতে হবে? অন্তিম আয়তন বার করতে হবে, তো অর্থাৎ V2 এর মানটা কত হবে, ঠিক আছে? তাহলে এইটা আমরা কোন সূত্র এখানে অ্যাপ্লাই করবো বলতো? বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রটা লিখবো, ঠিক আছে? এখানে লিখেই দিচ্ছি আমি, দেখো বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রানুযায়ী, সূত্রটা কি আছে আমাদের? P1 V1 by T1 সমান সমান P2 V2 by T2। Okay, তাহলে আমাদের এখানে বার করতে হবে কি? V2 এর মানটা বার করতে হবে তো। চলো V2 সমান সমান P1 V1 by T1 into, দেখো এটা তো উল্টে যাচ্ছে, তাহলে T2টা উপরে চলে যাবে, নিচে আসবে আমাদের P2টা। এবারে মানগুলো আমরা এখানে বসাবো। দেখো P1 এর মান কত আছে এখানে? 760 ইন্টু V1 এর মান কত আছে দেখে নাও 300, আর T2 এর মান আছে দেখো 273, এখানে উপরে বসলো। নিচে দেখো T1 সরি একটা মান লিখিনি আমি, T1 এর মান কিন্তু 300 কে লিখতে হবে, ঠিক আছে, 300 কে এটা। তা T1 এর মান আমরা পেলাম 300, আর P2 এর মান দেখো লেখাই রয়েছে এখানে 760। এটাকে এবার কারেক্ট করতে হবে, দেখো 760 760 300 300 কেটে গেল, তাহলে V2 এর মান কত হলো 273 সেন্টিমিটার কিউব। তাহলে এসটিপিতে এই গ্যাসের আয়তন হবে 273 সেন্টিমিটার কিউব। ঠিক আছে, আমরা এবারে 9 নম্বরের অঙ্কটা দেখে নেব। আচ্ছা, 9 নম্বরের অঙ্কটা তোমরা দেখে নাও কি বলেছে যে 0 ডিগ্রি সি উষ্ণতায় রক্ষিত একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ বলেছে দ্বিগুণ ও আয়তন বলেছে অর্ধেক করা হলে গ্যাসটির অন্তিম উষ্ণতা কত হবে। খুব ভালো, চলো আমরা দেখে নিই আমরা। তাহলে অঙ্কটা আমি কিন্তু এখানে টুকে নিচ্ছি, ঠিক আছে। তাহলে দেখো 0 ডিগ্রি সি উষ্ণতায় রক্ষিত একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ বলেছে দ্বিগুণ কিন্তু, আর আয়তন অর্ধেক। তাহলে গ্যাসটির প্রাথমিক উষ্ণতা দেখো, গ্যাসটির বা আমি জাস্ট লিখবো প্রাথমিক উষ্ণতা, প্রাথমিক উষ্ণতা কি T1, তাহলে এটা আমরা কত লিখবো বলতো 0 ডিগ্রি সি বা কেলভিনে করলে 273 কে। ওকে, আচ্ছা প্রাথমিক, ঠিক আছে, প্রাথমিক উষ্ণতা। আচ্ছা এবার আমরা কি লিখবো দেখো, প্রাথমিক আয়তন, প্রাথমিক আয়তন মানে হচ্ছে V1, তো প্রাথমিক আয়তন আমরা এখানে V1ই ধরলাম, আর প্রাথমিক চাপ যেটা P1 বলি সেটা আমরা P1ই ধরলাম। ওকে, এইটুকুনি হয়েছে। এবার দেখো অন্তিম উষ্ণতা, অন্তিম উষ্ণতা T2, এটা আমাদের কিন্তু বার করতে হবে, ঠিক আছে। তাহলে অন্তিম চাপ মানে P2, P2 কত অঙ্কেতে বলেছিল দেখো 0 ডিগ্রি সি উষ্ণতায় রক্ষিত একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ কত দ্বিগুণ বলেছে। তাহলে গ্যাসের চাপ এখানে কি ছিল P1, তাহলে দ্বিগুণ মানে 2P1 হবে। আর অন্তিম আয়তন, কি V2। এখানে বলেছিল দেখো দ্বিগুণ ও আয়তন অর্ধেক, তাহলে এখানে আয়তন ছিল V1, তাহলে এখানে V1 by V2। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা সূত্রটা লিখে ফেলি। সুতরাং P1 V1 by T1 সমান সমান P2 V2 by T2। তো আমাদের বার করতে হবে T2, তাহলে উপরে থাকবে কি P1। আচ্ছা এটা আমি এইভাবে করবো না, একটু অন্যভাবে করি। দেখো P1 আমি লিখি এটা P1 V1, তাই তো? এখানে T1 এর মানটা কিন্তু 273 লেখাই রয়েছে, 273 লিখে দিলাম। নেক্সট দেখো এখানে P2, এখানে P2 এর মানটা কত 2P1, আর V2 এর মানটা কত দেখো V1, নিচে আমি 2টা লিখে দিলাম, হয়েছে। আর এখানে ইন্টু T2টা ছিল, তাই তো? এবার একটু কাটাকুটি করো, এখানে 2 আর এখানে 2 যদি আমরা কেটে দিলাম, তাহলে এদিকে দেখো V1 V1 P1 V1 তাহলে কেটে যায়, তাহলে কি পড়ে থাকে T2 সমান সমান 273, বা আমরা 0 ডিগ্রি সিও লিখতে পারি। ওকে, তো আশা করি তোমরা অঙ্ক বুঝতে পেরেছো। আমরা নেক্সট অঙ্কটা দেখে নেব। দেখো 10 নম্বর অঙ্কটা আমি টুকেছি, কি বলছে দেখো, স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের 0 ডিগ্রি সি থেকে 546 ডিগ্রি সি উষ্ণতায় উত্তপ্ত করা হলো, গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত কত? দেখো তাহলে স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের প্রাথমিক উষ্ণতা, তাই তো? আমি লিখি এখানটা গ্যাসের প্রাথমিক উষ্ণতা T1 কত 0 ডিগ্রি সি, বা আমরা 273 কেলভিন লিখলাম, ঠিক আছে। এবারে আমি লিখব যে গ্যাসের অন্তিম উষ্ণতা, অন্তিম উষ্ণতা আমরা কি লিখবো? T2। দেখো অঙ্ক এখানে বলে দিয়েছিল, দেখো 546 ডিগ্রি সি, তো এটা আমি কেলভিনে নিয়ে আসবো। তাহলে কি করতে হবে? 273 যোগ 546 যোগ করে দেখো 6 আর 3 9, 4 আর 7 11 1, হাতে 1, 5 আর 1 6 2 8, 819 কে হয়েছে। আর কি আছে গ্যাসের? গ্যাসের প্রাথমিক আয়তন, তাই তো, না অন্তিম আয়তন, অন্তিম আয়তন V2 ধরলাম এটাকে আমি V2। আমাকে বার করতে হবে কি গ্যাসের প্রাথমিক আয়তনটা। দেখো প্রাথমিক আয়তন V1, ঠিক আছে, এদের অনুপাত বার করতে হবে। চলো তাহলে কি লিখবো না, চার্লসের সূত্র অনুযায়ী, সূত্রটা কি আছে আমাদের? V1 by T1 সমান সমান V2 by T2। তাহলে V1 লিখলাম, T1 এর মান 273 দেওয়া রয়েছে, লিখে দিলাম। আচ্ছা এখানে আমি V2 লিখলাম, আর T2 এর মান দেখো 819, ঠিক আছে। নেক্সট দেখো আমি লিখতে পারি V1 by V2, এটা আমি লিখব 273 বাই 819। দেখো 3 দিয়ে কাটবে, 3 তিরিককে 9, 3 7 21 1, হাতে 2, 3 দুগুণে 6, 7 8, 3 দিয়ে কাটলে এটা 1 হচ্ছে, এটা হচ্ছে 3। আমাকে বার করতে হবে কি V1 to V2 কি হবে এটা 3:1। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। পরের পার্ট তোমাদের লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে পরের পার্টে আরও তোমাদের 4টি অঙ্ক রয়েছে সেগুলো আমি এইভাবে শিখিয়ে দেবো। আর তোমরা যদি অন্য কোনো প্রকাশনীর বই পড়ে থাকো আমাকে কমেন্ট করে জানাও, তাহলে সেই বইয়েরও অনুশীলনীর প্রশ্ন উত্তরকে আমি এইভাবে সলভ করে দেবো। আর যদি ভালো রেজাল্ট করতে হয় তোমরা somnathdar Coaching centre থেকে স্বল্প মূল্যে নোট সংগ্রহ করতে পারো, প্রত্যেকটা সাবজেক্টের একদম অধ্যায় টু অধ্যায় নোট।
নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করো কেমন লাগলো, এবং একটি লাইক করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।